কি ভাবছেন এই কোরবানির ঈদে মাংসের কিমা কিভাবে করবেন, অথবা এত মাংস রান্না বাড়া, মেহমান বাসায় আসবে, কিভাবে আদা রসুন পেস্ট করবেন সেই টেনশনে আছেন? আমরা আজকে নিয়ে আসলাম সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে কোরবানিদের অফার রিকো তুফান ব্লেন্ডার, যেটা বারোশো ওয়াট থাকবে। এই যে লেখা আছে এখানে হেভি ডিউটি বারোশো ওয়াট মোটর, ঠিক আছে? তো এগুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে থাকবে, তিন বছর থাকবে মোটর গ্যারান্টি, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। যেমন এখানে বক্সে লেখা আছে ছত্রিশ মাস ওয়ারেন্টি, আর দুই পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। টোটাল আট বছরের নিশ্চয়তা কোম্পানি আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যেটা রিকো তুফান ইন্দোনেশিয়ান যে ব্লেন্ডারটা অ্যাসেম্বল হয় ইন্ডিয়া থেকে। তো এটার সাথে থাকবে তিন তিনটা জগ, যেমন আপনি একটাতে করতে পারবেন শুকনো মশলা, এটাতে করবেন হচ্ছে আদা রসুন পেস্ট, আর এটাতে করতে পারবেন হচ্ছে জুস লাচ্ছি। আর যদি আপনি জুস লাচ্ছি না করেন তাহলে আদা রসুন যদি বেশি হয় তাহলে বড়টাতে করবেন, কম হলে মাঝারোটা করবেন। আর এটাতে হচ্ছে শুকনো মশলা, যেমন দারচিনি, এলাচ, জিরা, এগুলো করতে পারবেন, হলুদ, চাউলের গুঁড়া, ডালের গুঁড়া সব কিছু এখানে করতে পারবেন। আর এগুলা আট বছরের নিশ্চয়তা কোম্পানি দিয়ে দিচ্ছে। আর এটার দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, হোম ডেলিভারি হবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা দাম। আর যে যেখান থেকেই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নেবেন। অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।